চোখ মুছে এলোমেলো পায়ে কবরস্থান থেকে বের হলো আবরাজ। বৃদ্ধ লোকটি ভাষাহীন, নির্বিকার। এমন ভালোবাসা খুব কমই দেখেছেন তিনি। ভালোবাসার কোনো সীমা নেই, অন্তত অসীম এই প্রক্রিয়া সর্বত্র ছড়িয়ে রয়েছে। কবরস্থান থেকে বেরোলে একটা মসজিদে আসে। নামাজ পড়ে মসজিদেই অবস্থান করল আবরাজ। বিগত মাস দুয়েক ধরে এখানেই থাকছে ছেলেটা। দুপুরে নামাজ শেষ করে খাবার খাওয়ার জন্য বের হয়েছে। তখনই চোখে পড়ে একটা মেয়েকে, মুখে মাস্ক লাগিয়ে ছুটছে। দেখে মনে হচ্ছে পেছনে কোনো লোক লেগেছে। আবরাজ নিজেকে দমিয়ে রাখতে পারল না, ছুটে গেল ওই মেয়েটির দিকে। একটু দূরে এসে হাঁপাচ্ছে মেয়েটি। আবরাজও হাঁপাচ্ছে। পেছন ঘুরে ওকে দেখে বলল,
কি চাই?
আপনি এভাবে ছুটছিলেন কেন? কেউ তাড়া করেছে আপনাকে?
ও ওফো, এর জন্য এসছেন?
হ্যাঁ।
মাস্কটা খুলে ফেলল মেয়েটি। নির্লিপ্ত তাকিয়ে রইল আবরাজ। অনেক সুন্দরী না হলেও বলা চলে বেশ মায়াবী মেয়েটি। বয়স বেশি হলে আঠারো হবে। আবরাজের কাছে এসে দাঁড়ালো মেয়েটি। ভালো করে পরখ করে বলল,
সৈয়দ আবরাজ।
অচেনা মেয়েটার মুখে নিজের নাম শুনে চমকালো বেশ। মেয়েটা দারুণ এক হাসি উপহার দিয়ে হাত বাড়ালো। হাতের দিকে এক পলক তাকালেও হাত মেলালো না আবরাজ। মেয়েটি তাতে বিন্দুমাত্র অপমান বোধ করল না, বরং অধর কোণে হাসি রেখেই বলল,
আপনাকে আমি চিনতে পেরেছি এখন।
আমাকে?
এইচএসসিতে সর্বোচ্চ নাম্বার পেয়েছেন, তাই না?
হ্যাঁ।
আমিও এইচএসসি ব্যাচ, তবে আপনার মতো এত ভালো নাম্বার পাওয়া হলো না। তবে বোর্ড পর্যায়ে প্রথম হয়েছি। দৌড়চ্ছিলাম কারণ আমি সেনাবাহিনীতে জয়েন হতে চাই। কিছুদিন পূর্বে একটি ঘটনা ঘটে গেল, জানেন নিশ্চয়ই। আমার মন সেই দিন থেকে সেনাবাহিনীতে জয়েন করার জন্য উতলা হয়ে রয়েছে। দেশের পরিস্থিতি দিন দিন তলিয়ে যাচ্ছে। কোন দিন পুরো দেশটাই লুট হয়ে যাবে জানতেও পারবে না কেউ। আমি চাই আমার দেশকে ভালোবাসতে, ভালো রাখতে, তাই এই পদে জয়েন হতে যাচ্ছি।
থমকে গেছে আবরাজ। মেয়েটির কথা শুনে ভেতর থেকে ভালো লাগা কাজ করল। মনে মনে কিছু একটা সিদ্ধান্ত নিল। মুখের সামনে তুড়ি বাজাতেই চমকে উঠল ছেলেটি। মেয়েটি বলল,
Will you be friend?
হেসে সম্মতি প্রদান করল আবরাজ। বহুদিন পর ভেতর থেকে শান্তি অনুভব হচ্ছে। মেয়েটির সাথে কথা বলে জানতে পারল মেয়েটির নাম সিরাত, পুরো নাম সিদ্রাতুল সিরাত। সিরাত বেশ ফ্রেন্ডলি কথা বলে। আবরাজ হেসে বলল,
আপনার নামটা বেশ ইউনিক।
সরস হাসল মেয়েটি। এক পলক তাকিয়ে বলল,
আপনার নামটা তো আরো বেশি ইউনিক, বাই the way.
আমরা আপনি করে কেন বলছি? সেম ব্যাচ, সেম এজ। ও, তাহলে তো তুমি করেই বলা যায়।
আবরাজও সম্মতি জানালো। কথা বলতে বলতে আসরের আজান পড়ে গেল। আবরাজকে বিদায় জানালো মেয়েটি। যাওয়ার পূর্বে বলল,
খুব ভালো হলো তোমার সাথে পরিচয় হয়ে। পরে দেখা হবে। মসজিদে থাকছো তো, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, বাই।
মৃদু হাসল আবরাজ। সিরাজ চলে গেল লম্বা লম্বা পা ফেলে। অনেকক্ষণ ধরেই মসজিদের বাইরে অপেক্ষা করছেন ভদ্রলোক। লম্বা দেহ, চওড়া বুক, মুখের ভঙ্গিমা শক্ত। আবরাজকেই দেখেই উঠে এলেন। প্রথমে খেয়াল করেনি আবরাজ। পা ধোয়ার সময় দেখতে পেল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছিস বাবা?
ভালোই।
বাড়ি যাবি না?
কোন বাড়ি?
আমার বাড়ি। তোর চাচি অপেক্ষায় আছে।
যাব না আমি, চাচিকে অপেক্ষা করতে বারণ করবেন।
আবরাজ বাবা, রাগ করিস না তুই। ছোট সময়ের ঘটনা নিয়ে কেউ মন খারাপ করে থাকে?
মন খারাপ নেই চাচা, যদি তেমনই হতো তাহলে আমি বা বাবা লিগ্যাল অ্যাকশন নিতাম। এর কিছু যেহেতু করিনি সেহেতু আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন।
মন খারাপ হলো লোকটির। তিনি আবরাজের কাঁধে হাত রেখে বললেন,
সময়ের সাথে সাথে মানুষের পরিবর্তন হয়, আমরা নিশ্চয় তাদের ভালোবাসি।
মাফ করবেন চাচা, দেরি হয়ে যাচ্ছে, আমি নামাজে যাব।
আনিসুল সাহেব আর কথা বাড়ালেন না। আবরাজ নামাজে গেলে তিনিও গেলেন। নামাজ শেষে বললেন,
ওয়ারির জন্য খারাপ লাগছে, তবে ভাগ্য হয়তো এটাই ছিল। তোর চাচি অসুস্থ, তাই আসতে পারেনি। কখনো যদি মনে হয় সব ভুলে।
থামলেন তিনি। গলায় আটকে আসে কথা। আবরাজ মৌন রইল পুরোটা সময়। রাতে ফোন করল সিরাত।
ঘুমোচ্ছিলে তুমি?
না।
আমার কিছু জানার ছিল তোমার নানাবাড়ির বিষয়ে।
কোন বিষয়ে? কেউ নেই।
সিরাত বুঝল এ বিষয়ে কথা বলার উপযুক্ত সময় নয় এখন, তাই ফোন রেখে দিল মেয়েটি। আবরাজ আকাশের দিকে তাকিয়ে, বড় চাঁদ উঠেছে, হাসি হাসি মুখ করে তাকিয়েছে যেন। অরি চাঁদ দেখতে ভালোবাসত, এখনো কি চাঁদ দেখে না অরি আগের মতো রাতের ঘুম বিসর্জন দিয়ে নির্লিপ্ত চাহনিতে? আরেকটি বিষণ্ণ প্রহর। অরির কবরের কাছে আসলেই আবরাজের হৃদয় থমকে যায়, চোখ ফেটে কান্না আসে। কখনো কাঁদে, আবার কখনো গুমড়ে মরে। সত্যি বলতে মানুষের জীবনের নিশ্চয়তা নেই। মাছের ঝোল ভীষণ ভালোবাসত অরি। চাহিদা বলতে তো ওইটুকুই ছিল। অন্য সব বাচ্চাদের মতো আড়ম্বর নেই ওর চাওয়ায়। খুব সাধারণ আর স্বচ্ছ। মাসের প্রথমেই বাজার থেকে বড় মাছ নিয়ে আসতেন বাবা। ভদ্রলোক জীবনে পরিশ্রম করেছেন, হয়তো আয়ের পরিমাণ অতিরিক্ত কিংবা বিলাসিতা করার মতো ছিল না, তবে সন্তানদের সমস্ত সুখ এনে দেওয়ার প্রয়াস তার ছিল। অন্যদিকে মায়ের রান্নার হাত ছিল অসাধারণ। চুলোর শেষ আগুনে করা মরিচ পোড়া ভর্তাও অমৃত স্বাদ দিত। যেদিন মাছের ঝোল কিংবা আবরাজের পছন্দের দেশি মুরগির ঝাল রান্না হতো, পরিবারের সবাই একসাথে খেত।
মা অবশ্য খেতে চাইতেন না, তদারকি করতে চাইতেন সবার, কিন্তু ওই স্বামী সন্তানের কারণে বসতে হতো তাকে। মাঝে সাঝে তিনি বলতেন, আমি আসি বলেই একটু যত্ন করতে চাই, না থাকলে তো আর এমন যত্ন পাবি না। এমন কথাতে বেজায় রাগ দেখাতো আবরাজ। মা তখন ছেলের মাথায় হাত বুলাতেন, বলতেন, এ জীবনের নিশ্চয়তা নেই, আজ নিঃশ্বাস আছে, কাল নাও থাকতে পারে। অরিতা তখন জড়িয়ে ধরত মায়ের উদরে। ফ্যাস ফ্যাস হাসি কান্নায় শেষ হতো ওদের ভোজন। ভদ্রমহিলা সর্বদা স্মরণ করাতেন মৃত্যুর কথা। হয়তো সৃষ্টিকর্তা নাকি উপলব্ধি করিয়েছিলেন সময় শেষ। অরিতার কবরে হাত বুলিয়ে ফিরে এলো আবরাজ। মেয়েটার জন্য কষ্ট হয় খুব। সামান্য আধার সহ্য হতো না যার, সেই মেয়েটা এতটা মাস শুয়ে আছে আধারে। সত্যি পরিস্থিতি মানুষকে মানাতে শেখায়। পার্ট টাইম জবটার করছেন আবরাজ। সরকার থেকে যে ক্ষতিপূরণ দেওয়া হয়েছিল সেটা দিয়েই চলছে, তবে টাকা তো ফুরিয়ে আসে। এবার কিছু করা দরকার। খবরের কাগজ নেট ঘেটে কিছু জব সার্কুলার বের করলো। সবাই চায় এডুকেটেড পারসন, অনার্স পড়ুয়া হলেও একটা চান্স আছে। আবরাজ তো সবে এইচএসসি পাশ করলো। মন খারাপ হলো ছেলেটার। কিছু রেস্টুরেন্টে সার্ভিসিং জব রয়েছে, এগুলোই শেষ ভরসা। তিন দিনের মাথায় চাকরিতে জয়েন করল আবরাজ। লম্বাটে দেহ আর সুন্দর মুখশ্রী হওয়াতে ফাইভ স্টার হোটেলে জব পেল সে। বেতন ভালো, পড়াশোনার খরচ চালিয়েও কিছু টাকা বেঁচে যাবে। আগে হলে এই টাকা জমিয়ে রাখত আবরাজ। বড় হবে অরি, বিয়ে দিতে হবে, ধুমধাম করে মস্ত আয়োজনে শ্বশুরবাড়ি যাবে আদুরে বোনটা। কিন্তু এখন এখন তো সেসব কিছু কল্পনাও করতে পারে না আবরাজ। রোজ বেলি ফুলের গুচ্ছ কিনে অরিতার কবরে দেবে, তারপরও থেকে যাবে কিছু টাকা। আবরাজের অশান্ত লাগছে। টাকা কখনো সুখ হতে পারে না, তবে টাকা দিয়ে আমরা অবশ্যই সুখ কিনি। সেই সুখ ক্ষণকালের জন্য হলেও কিনি। আবরাজও কিনত, তবে এখন কার জন্য সুখ কিনবে? ভালো লাগছে না কিছুই। শার্টের দুটো বোতাম খুলে গাছের নিচে বসল। সামনেই অরিতার স্কুল দেখা যায়। মাঠের এক প্রান্ত বরাদ্দ ছিল অরির জন্য। সর্বদা সেখানটায় বসে থাকত মেয়েটি। অন্য সব বাচ্চারা ছুটোছুটি করত আর অরি তাকিয়ে থাকত। একবার আবরাজ বলল, খেলিস না কেন তুই? অরি বলতো, যদি ব্যথা পাই। কিছুটা সময় চুপ ছিল আবরাজ। তারপরই মনে পড়ে কিছু মাস আগের কথা। বান্ধবীদের সাথে কানামাছি খেলতে গিয়ে পায়ে আঘাত লাগে বাচ্চাটার। টানা আট দিন জ্বরে ভোগে, খরচ হয় অনেকগুলো টাকা। বাচ্চাটা সেদিন অবিজ্ঞদের মতো করে বলেছিল,
শুধু শুধু টাকাগুলো নষ্ট হলো। ইস, আমি যদি না খেলতাম।
শিউরে উঠে আবরাজ। মেঘ করেছে, ঠান্ডা হাওয়া বয়, দু চোখের কোণে বিন্দু বিন্দু জলকণা। সেসব পাত্তা দিল না, ঠায় দাঁড়িয়ে রইল। চোখে ভাসে ওই তো অরি আসছে, ভাইয়া ভাইয়া করে ডাকে। এসেই জড়িয়ে ধরে বলবে, খেয়েছো ভাই? আবরাজ মিথ্যে বলবে। সে জানাবে ভর পেট খেয়েছে, অথচ সকাল থেকে এক দানা পেটে যায়নি। অরির টিফিন দিয়ে আবরাজ চলে যেতে নিলেই অরি ডাকবে, ভাইকে না খাইয়ে খাইবে না। ওইটুকু টিফিনের আবার দুটো ভাগ। মেয়েটা কেমন যেন। আবরাজ ঠোঁট কামড়ে ধরে। আমরা আমাদের আপনজনকে খুব দ্রুত হারিয়ে ফেলি। বৃষ্টিতে ভিজে গেছে শরীর। হঠাৎই মনে হলো মাথার কাছটায় আর বৃষ্টি পড়ছে না। ঘাড় ঘুরিয়ে তাকাতেই সিরাতের দেখা। অপ্রস্তুত বোধ করে ছেলেটা।
এই ভরা বৃষ্টিতে ভিজছো কেন?
বসেছিলাম।
হুম, আলসেমি করে আর ওঠা হয়নি না?
তেমনি কিছুটা। তুমি এইদিকে যে?
বৃষ্টির সাথে বন্ধুত্ব করছি।
মানে?
এই যে বৃষ্টি ঝরছে, যারা ঘর কুনো কিংবা আদুরে, এই বৃষ্টি তাদের ভীষণ অপছন্দ করে। ওরা ভিজলেই জ্বর সর্দি লেগে যা তা অবস্থা। আমি তাই বৃষ্টির সাথে বন্ধুত্ব করার চেষ্টা করছি, দেশের সুরক্ষায় যাতে এই ঝড় বৃষ্টি আমাকে কাবু না করতে পারে।
সিরাতের কথাটা ভীষণ ভালো লাগলো আবরাজের। উঠে এসে বলল,
তুমি খুব সুন্দর করে কথা বলো।
ভিজেই তো গেছো, চলো এক কিলোমিটার দৌড়ানো যাক।
এই বৃষ্টিতে?
তো
ছেলেটাকে ফের কথা বলার সুযোগ না দিয়ে হাত ধরে নিল সিরাত। ছুটতে লাগলো বৃষ্টির জল মাথায় নিয়ে। কাদা পানির চপচপ শব্দ বিষণ্ণতাকে হটিয়ে ফুটিয়ে তুলল এক চিলতে হাসি। এক ভোরে উপস্থিত হলেন আনিসুল সাহেব। আবরাজ বিস্মিত। অরির মৃত্যুর পরও বাড়িটায় ফিরে যেতে চায়নি মন, তাই মসজিদে ছিল কিছু মাস। তারপর কাছাকাছি এক রুমের বাসা নিল। আবরাজ কল্পনাও করেনি ভদ্রলোক চলে আসবেন এই অবধি। ছেলেটার মন গলে না। আরও একবার শূন্য হাতে ফিরতে হয় ওনাকে। সেদিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে আবরাজ। নাস্তা শেষ করে চলে আসে হোটেলে। Five star hotel. পোশাক পরিবর্তন করতে হলো। ফর্মাল ড্রেস আপে ভালোই দেখায় ওকে। সুদর্শন মুখশ্রী আর লম্বাটে হওয়াতে অনেকেই তাকিয়ে থাকে। মনে মনে তারা আফসোস করে, ইস, ছেলেটা গরিব কেন হলো? কেন ছেলেটা হোটেলে জব করলো? কেন এক আলিশান প্রাসাদে জন্ম নিল না কেন? খুব কি ক্ষতি হতো কোটিপতি বাবার ঘরে জন্ম নিলে? আমাদের সমাজের একটি কমন বিষয় রয়েছে, নারীর রূপ আর ছেলেটার টাকা দুটোই খুব বেশি জরুরি। সেসব মেনে নিয়েই বড় লোকের সুন্দরী মেয়েগুলো চলে যায় তাদের কয়েক মুহূর্তের ভালো লাগাকে ফেলে।
আবরাজ খাবারের অর্ডার নিচ্ছিল। আচানক রায়ের কণ্ঠটা কানে এলো। ও চাইছিল মেয়েটার মুখোমুখি না হতে, তবে লোক না থাকায় যেতে হলো। খুব স্বাভাবিক ওর আচরণ।
Yes ma'am.
পরিচিত কণ্ঠে ঘুরে তাকালো রায়। চোখের সামনে দাঁড়ানো ওর প্রাক্তন, যার বুকে মাথা রেখেছে বহুবার। ওভাবেই চলে যায় কিছু সময়। আবরাজ নিশ্চুপ। রায় বলে,
একটা লেমনেড দিয়ে যাবে, আর সাথে ব্রেড পাস্তা।
নীরবে সম্মতি জানিয়ে চলে যায় আবরাজ। ফিরে আসে খাবার নিয়ে। খাবার রাখার সময় রায় ইচ্ছে করে ফেলে দেয় খাবার। আবরাজ যেন বিহ্বল হয়ে যায়। রায় এমনটা করবে আশা করেনি। মুহূর্তেই চিল্লিয়ে ভিড় করে ফেলে রায়। ম্যানেজার আসেন। প্রথমে আবরাজকে ধমক দেয় আর তারপর সরি বলে রায়কে। রায় it's okay বলে বসে যায়। খাবারের বাটি উঠানোর সময় আবরাজ বলে,
একটা সময় ছিল যখন তুমি আমার বুকে মাথা রাখার জন্য কান্না অবধি করেছ। আমার ছোঁয়া পাওয়ার লোভে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে নোংরা নর্দমার পাশে।
অপমানে শরীর জ্বলে ওঠে মেয়েটির। ছেলেটাকে চড় মারার জন্য উদ্যত হতেই আবরাজ ধমকে ওঠে। ভড়কে যায় রায়, একদমই নেতিয়ে পড়ে।
কিছু বলিনি বলে এই নয় তোমার প্রতি আমার ভালোবাসা রয়েছে। আমি তোমাকে কেবল করুণা করছি।
দুঃখে কষ্টে রায় চুপ হয়ে যায়। খাবার রেখে উঠতে চাইলে ফের ধমকে ওঠে আবরাজ। এত লোকের মাঝে প্রচণ্ড অপমানিত হয় মেয়েটি। মাথা নিচু করে বসে থাকে, তবে খাবার আর নামে না গলা দিয়ে। কাজ শেষে বাড়ি ফিরে অবাকই হলো আবরাজ। ওর এক রুমের বাসাটার সামনে বসে থাকা চারজন মানুষ, আনিসুল সাহেব, ওনার স্ত্রী রেবেকা বেগম আর দুই মেয়ে রুবি আর রুশমি। বিস্মিত কাটিয়ে উঠতে না উঠতেই ভদ্রমহিলার কণ্ঠ।
আব্বা, কেমন আছিস তুই?
ভালো আছি চাচি।
শুকাই গেছিস শরীর, কেমন ভালো আছিস দেখা যাচ্ছে।
এটা এমনি। আপনারা কখন এসেছেন?
সেই বিকেলে।
পাশ থেকে উত্তর দেয় রুশমি। আবরাজ ফিরে তাকায় ওদের পানে। দুই বোন বড় হয়েছে, অনেক বছর আগে দেখা হয়েছিল, তখন ওরা খুবই ছোট। রুশমির এখন কলেজে পড়ার কথা। ঈষৎ হেসে ওদের ভেতরে নেয় আবরাজ। খুব ছোট একটা ঘর, তবে নেই কোথাও বাহ্যিক সৌন্দর্যের অভাব। একজন মানুষের জন্য পারফেক্ট। তবু কোথাও একটা বিষণ্ণতার দেখা মেলে। চোখ ঘুরিয়ে ঘুরিয়ে সেসবই দেখে রুশমি। এক পর্যায়ে আবরাজের ছোট বুক স্লেপে নজর আসে কতগুলো উপন্যাসের বই, একদমই নতুন। পাশে থাকা বাবল পেপারে বলে দিচ্ছে বেশি দিন হয়নি অর্ডার করেছে। রুশমি বুদ্ধিমতী, সে খুব দ্রুতই বুঝে গেল আবরাজ নিয়ম করে উপন্যাস পড়ে, কাজের শেষে বাড়ি ফিরে। আপন বলতে কেউ নেই, সেই একাকিত্ব দূর করতেই বই পড়ে ছেলেটা। রুবা একটু খিটখিটে, এই সুন্দর রুমটা ও ওর মন ছুঁতে পারল না, বরং মুখ ফসকে বলে ফেলল, চা নিয়ে ফিরছিল আবরাজ। রুবির কথা স্পষ্ট শুনতে পেল। রেবেকা বেগম মেয়ের উপর ভীষণ বিরক্ত। সবসময় এমন করে রুবি, ফলে বিব্রত হতে হয় ওনাদের। এই তো কিছুদিন আগের কথা, আনিসুল সাহেবের এক বন্ধু বাড়ি এলেন। ভদ্রলোককে নাস্তা দেওয়া হয় রুবির জন্য বরাদ্দকৃত প্লেটে। সেই জন্য সে প্লেট ব্যবহারই ছেড়ে দিল মেয়েটা। প্লেট না ব্যবহার করাটা দোষের না, কারো স্বভাবে এমন বৈশিষ্ট্য থাকতেই পারে। তবে সমস্যা হলো যখন ভদ্রলোকের সামনেই চেঁচিয়ে ওঠে রুবি। শুধু তাই নয়, চাপা স্বরে কিছু কথাও বলে, সেসব কানে আসে লোকটার। তারপর থেকে তিনি আর এ বাড়িতে আসেননি কখনো। এর কারণ কারোরই অজানা নয়। এমন নানান ঘটনা রয়েছে, ভদ্রমহিলা রাগ হয় এসবে। আজও তেমনই হলো। তিনি কিছু বলার জন্য উদ্যত হতে আবরাজ বলল,